Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to back religion of Sanatana channel. তো সামনে ছয় তারিখ না সাত তারিখ জন্মাষ্টমী, এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তো অবশ্য অবশ্যই আপনারা জন্মাষ্টমী সাত তারিখে পালন করবেন। এখন কথা হচ্ছে এই জন্মাষ্টমী মানে কি, বা আসলেই কি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, এই বিষয়টা। তো এখন কথা হচ্ছে আসলে ভগবানের জন্ম আমাদের মতো না যে মাতৃগর্ভে দশ মাস দশ দিন থাকতে হবে তারপরে আসতে হবে, এরকমটা নয়। ভগবানের জন্ম হচ্ছে দিব্য। ভগবান বলতেছে জন্ম কর্ম চমে দিব্য। ভগবানের এই প্রকার জন্ম হচ্ছে দিব্য, যে জানে তার আর পুনর্জন্ম হয় না। তো এখন কথা হচ্ছে আমরা যদি ভাগবতমে দেখি ভগবান শ্রীকৃষ্ণের জন্মের যে লীলা সেটা সুন্দর করে দেওয়া রয়েছে এবং সেখানে দেখানো হচ্ছে যে ভগবান প্রকট হন, হুম বসুদেব এবং দেবকী মাতার সামনে প্রকট হন এবং তাদেরকে কৃপা করেন এবং ছোট রূপ ধারণ করে বাল্যলীলা করেন। ভগবান আমাদের মতো দেবকী মায়ের গর্ভে থাকেননি, এটা হচ্ছে বিষয়। তার জন্য ভগবানের যে জন্মাষ্টমী আমরা বলি, আসলে জন্মাষ্টমীর থেকে এটাকে বলতে হবে আবির্ভাব তিথি, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আসলে ভগবানের কখনো জন্ম হয় না, ভগবান আবির্ভূত হন। কেন আবির্ভূত হন? তিনটি কার্য সম্পাদন করার জন্য, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, হ্যাঁ অসুরদেরকে বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য। তো এখন কথা হচ্ছে আপনারা এই জন্মাষ্টমী কিভাবে পালন করবেন। তো জন্মাষ্টমী পালন করতে গেলে প্রথম যে কাজটা করতে হবে, কোনো কিছুই না, খুব একটা যে জটিল তাও না। হুম সকালে উঠবেন, সেদিন সাত তারিখে সকালে উঠবেন, স্নান করবেন, ভগবানের পূজা করবেন এবং ওই দিন বেশি সংখ্যক ভগবানের যে লীলাগুলো রয়েছে না সেগুলো শ্রবণ করবেন। শ্রবণ করবেন কোনো বৈষ্ণবের মুখ থেকে, বা আপনি শাস্ত্র পড়তে পারেন, ভাগবতম পড়তে পারেন, ভগবানের লীলাগুলো, বাল্য লীলাগুলো শ্রবণ করতে পারেন। এবং ভগবানের যে নাম গৌরাঙ্গ মহাপ্রভু যেটা দিয়ে গেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা আপনি বেশি সংখ্যক জপ করতে পারেন। এর মাধ্যমে কি হবে, আমরা সেই দিনটি সারাক্ষণ ভগবানের সান্নিধ্যে থাকতে পারবো। অর্থাৎ মেইন কথা হচ্ছে ওই দিন আপনি যত সংখ্যক ভগবানের সেবা করতে পারবেন, ভগবান রিলেটেড কর্মগুলো করতে পারবেন, তত ভালো। এখন কথা হচ্ছে আপনি ওই জন্মাষ্টমীর দিনে কি খাবেন বা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে আপনি কি গ্রহণ করবেন? তো এখন কথা হচ্ছে, কোনো কিছু গ্রহণ না করাটাই ভালো, অর্থাৎ কোনো কিছু গ্রহণ না করে থাকতে পারলে খুবই ভালো। হ্যাঁ, রাত্রি বারোটা পর্যন্ত, হুম, তারপরে ভগবানের অভিষেক হবে, তারপরে অনুকল্প প্রসাদ হিসেবে খাওয়া যেতে পারে। এখন কেউ যদি একেবারেই অপারগ হয়ে থাকে, অর্থাৎ আমি পারতেছি না, হুম, আমার প্রবলেম, তাহলে কি হবে? তাহলে ভগবানকে অনুকল্প প্রসাদ হিসেবে দুধ, কলা বা অন্য কিছু দিয়ে সেটা গ্রহণ করা যেতে পারে। এভাবে আপনারা জনমাষ্টী পালন করতে পারেন সিম্পলভাবে। এবং অবশ্যই জন্মাষ্টমীর আগের দিনে হচ্ছে সংকল্প করবেন, সেটা হচ্ছে যে নিরামিষ আহার্য বা বস্তু গ্রহণ করবেন, তাহলে আমাদের যে এই দেহটা আছে, দেহটা কী হবে? শুদ্ধ হবে। দেন আমরা ব্রতটা পালন করব বা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে উপবাস থাকবো আর কি এভাবে। হ্যাঁ, এখন পালনের বিষয়টা হচ্ছে ভগবানের যে আবির্ভাব বা ভগবানের যে তিথিগুলো রয়েছে, যেগুলোতে আমরা উপবাস করব, সেগুলোর পালনের কোনো সময় হয় না, নির্দিষ্ট কোনো সময় নেই। সূর্য ওঠার সূর্য ওঠার যে কোনো একটা সময় ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে পালন হয়ে যায়। তা হরে krishno, আপনারা সবাই চেষ্টা করবেন এই যে সামনে আগত সাত তারিখ, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপবাস রাখার এবং এই মানব জীবন ধন্য করার। হরে krishno.